হবে ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ।
সংসদে জালো। আল্লাহু আকবার।
সারা দেশে আমরা ঘুরতেছি, পথে পথে ঘুরতেছি। আমাদের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান, তার কাছে পুরো বাংলাদেশ একটা গ্রামের মতো। আপনি ওই ওয়ার্ডে ইউনিয়নের দায়িত্বশীল, আপনি কেন ঘরত বসে আছেন? আপনাদেরকে নিয়ে ওই ময়দানে ছুটতে হবে, ডোর টু ডোর গিয়ে ইসলামের দাওয়াত দিতে হবে। ইসলাম মানে কি জীবন ব্যবস্থা। আমরা নামাজ রোজা কালেমার অনেক দাওয়াত দিচ্ছি, এইবার দাওয়াত হবে খালি ইসলাম বিজয়ের দাওয়াত।
ঠিক।
তুমি কোন দল করো, কি করবে করো, তুমি খালি ইসলাম বিজয় চাও। কতক্ষণ? আগামী দিনে আমার বিশ্বাস এই বাংলাদেশে 151টা এমপি টুডে অর টুমরো ইনশাআল্লাহ আল্লাহ দিয়ে দেবে।
ইনশাআল্লাহ।
সমস্ত দলের শক্তিকে পরীক্ষা করে পিতৃ ছাত্র গ্রুপ দিয়ে এই দেশে সোনার সূর্য আনায়ন করে দিয়েছে।
ঠিক।
এই আল্লাহ সুযোগ করে দিয়েছে, যাদেরকে সরান লাগবে ওদের মধ্যে কাজে কুজে বাজে দিয়ে ওরকম সরে দিয়ে জনগণ খালি দলে দলে আমাকে দলত দিয়ে দিচ্ছে।
ঠিক। সুবহানাল্লাহ।
মানুষ খালি প্রহর গণিচ্ছে কবে ভোট হবে। কথা কয়, একটু ধৈর্য ধরেন, আর যদি বছর দেড়েক থাকে বাংলাদেশ ধুয়া হয়, ধুয়া। ইসলাম আর ইসলাম। ডক্টর ইউনূস বলেছেন আগামী দিনে বাংলাদেশ চলবে ইসলাম দিয়ে।
ঠিক।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই গতিকে আপনারা যদি একটু হেল্প করেন, আপনারা কিয়ামতের দিন আরশের নিচে আল্লাহর রসুলের সাথে জান্নাতে থাকবেন আল্লাহ তাআলা আজকের এই প্রোগ্রাম কবুল করুক।
ইনশাআল্লাহ।
আমি আপনাদেরকে অনেক কথা বললাম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে, মন খারাপ হয়ে থাকে, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাকে মাফ করে দিবেন। আমার একটা চাওয়া পাওয়া যে এদেশে আমার চিন্তা ছিল না যে হাসিনার পরাজয় দেখতে পাবো, কিন্তু আল্লাহ দেখাচ্ছে। আমার বিশ্বাস এদেশে ইসলাম বিজয় ইনশাল্লাহ আমাদেরকে দেখাবে প্রতীক্ষায় রয়ে আমরা আল্লাহর কাছে দোয়া করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি।
ইনশাল্লাহ।
ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।